আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান Crab BD থেকে বরাবরই আপনাদের সামনে হাজির। আউটসোর্সিং এর যে সকল নির্যাতিত নিষ্পীড়িত ভাই বোনেরা আছেন তাদের যৌক্তিক দাবি আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকেও আপনাদের আন্দোলনের এখন পর্যন্ত সপ্তম দিন চলছে। এই সপ্তম দিনে এসেও এতদিন পর্যন্ত কিন্তু প্রত্যেক দিনই সচিবালয়ে কারো না কারোর সাথে মিটিং গিয়েছে, আলোচনা গিয়েছে আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের রফিক ভাই তার টিম সহ। তবে আপনারা তিন মন্ত্রণালয়ের যে সকল সচিব মহোদয়রা আছেন তাদের সাথে আলোচনার মাধ্যমে এই দাসত্ব প্রথা বিলুপ্তি করতে চান, কিন্তু আপনারা তিন মন্ত্রণালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয়ের যে সকল সচিবরা আছেন একসাথে তাদেরকে পাচ্ছেন না বিধায় এই বিষয়টা এখনো সমাধান হচ্ছেন না। তবে সচিবালয় থেকে আপনাদেরকে যে আশ্বাসটা দেওয়া হয়েছে যে আগামী রবিবার আপনাদেরকে এই তিন মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল সচিবরা বসে একটা সিদ্ধান্তে উপনীত হবেন, তারপর হয়তো বা প্রজ্ঞাপন জারি করবেন। তো এখন এই তিন মন্ত্রণালয়ের কোন কোন সচিবরা আপনাদের সাথে আলোচনায় বসলে দাসত্ব প্রথা বিলুপ্তির জন্য ক্ষমতা রাখে এবং এই দাসত্ব প্রথা বিলুপ্তি হতে পারে, সো আমি কিছু চয়েস আপনাদেরকে দিচ্ছি। আমি রফিক ভাইকে বলবো অবশ্যই এটা নিয়ে কিন্তু আমি আরো আগেও যখন ওই যে আপনাদের রমজান মাসে 6 রমজানের পরে আপনাদের একটা টিম বানিয়ে দিয়েছিল, ওই যে শ্রম মন্ত্রণালয় থেকে আপনাদেরকে মিথ্যাচার করে দিয়েছিল, ওই সময় কিন্তু আমি এরকম একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু হয়তোবা ওইটা হয় নাই। যাই হোক, তবে আমি বলবো যে এটা একটু আপনারা আমলে নেবেন, তাহলে হয়তোবা আপনাদের দাবি আদায়ের জন্য আরেকটু সহজ হয়ে যাবে। সো অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সমন্বয়ে যে সকল সচিবরা আপনাদের এই বিষয়টি নিয়ে আলোচনায় বসলে আপনাদের এই দাবিটি পূরণ হতে পারে এবং দাসত্ব প্রথা বিলুপ্ত হতে পারে। কাদের কাদের নিয়ে বসা উচিত আমি নামগুলো আপনাদেরকে বলছি, আপনারা একটু দেখে নেবেন। তার আগে বলে রাখি, এই ভিডিওটা এবং আপনাদের আন্দোলন সংক্রান্ত কিছু ভিডিও কিন্তু আমার শুধু ফেসবুক পেজে না, ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলেও কিন্তু আপলোড হয়। এই ভিডিওটা অবশ্যই ইউটিউব চ্যানেলে যাবে, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনারা পাবেন। তো আগামী রবিবার আলোচনার আগেই কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করে ধরলাম। কারা প্রথমে হচ্ছে আপনাদেরকে সর্বপ্রথম যে মন্ত্রণালয় হচ্ছে আপনাদেরকে ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় হচ্ছে সমস্ত মন্ত্রণালয়ের হেড, যেটাকে ধরতে পারেন যে তারা সমস্ত কিছুর ক্ষমতা রাখে। তো অর্থ মন্ত্রণালয় থেকে যে সকল সচিবরা আপনাদেরকে থাকতে পারে, আমি হচ্ছে দুইজনের নাম ঘোষণা করবো। সেটা হচ্ছে জনাব নাসিমা পারভিন, যিনি অ্যাডিশনাল চার্জে আছেন, অতিরিক্ত চার্জে, ল উইংস মানে হচ্ছে তিনি আইন অনুবিভাগের অ্যাডিশনাল চার্জ, অ্যাডিশনাল সেক্রেটারি, মানে অতিরিক্ত সচিব তিনি। তো 2 নাম্বার হচ্ছে সৈয়দ মোহাম্মদ কাউসার হোসাইন, ল ওয়ানে আছে, তিনি জয়েন্ট সেক্রেটারি। তো অর্থ মন্ত্রণালয় থেকে এই দুজন। এবার বলুন যে আইন অনুবিভাগের এই সকল সচিব আমি চয়েস কেন দিলাম, আমি সেই প্রসঙ্গটা আসছি। তবে আমি হচ্ছে যে সকল সচিবরা এই আলোচনায় আপনাদের এই দাসত্ব প্রথা নিয়ে আলোচনায় বসতে পারে তাদের নামগুলো আগে ঘোষণা করে নেই। দ্বিতীয় নাম্বার হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কারা কারা থাকতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমি তিনজন সচিবের নাম ঘোষণা করব। তার মধ্যে প্রথম হচ্ছে জনাব মোহাম্মদ মোজাফফর আহমেদ, তার পদবি হচ্ছে অ্যাডিশনাল সেক্রেটারি, মানে অতিরিক্ত সচিব, যিনি আইন অনুবিভাগের। 2 নম্বরে হচ্ছে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তার পদবি হচ্ছে যুগ্ম সচিব। 3 নম্বরে হচ্ছে PKM Enamul Karim, পদবি হচ্ছে উপসচিব, যিনি আইন অধিশাখা ওয়ানের। এই তিনজন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই তিনজন সচিব থাকতে পারে। এরপরে আসেন শ্রম মন্ত্রণালয় থেকে কারা কারা থাকতে পারে। তো শ্রম মন্ত্রণালয় থেকে আমি দুইজনের চয়েস দেবো, সেটা হচ্ছে প্রথম জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন, যিনি অতিরিক্ত সচিব প্রশাসন অনুবিভাগের। 2 নম্বরে হচ্ছে মোজাম্মেল হক, জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, যুগ্ম সচিব, যিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের, এবং তিনি সংযুক্ত ছিলেন সংস্কার কমিশনের সাথে, শ্রম সংস্কার কমিশনের সাথেও কিন্তু তিনি সংযুক্ত ছিলেন। এবারে আসেন যে সকল সচিবগণ আছেন তাদের কিভাবে শুরুটা হয় এবং শেষ গিয়ে কোথায় হয়। আমি বলি যে বিসিএস পাওয়ার প্রথমে যিনি বিসিএস প্রশাসন ক্যাডারে যিনি জয়েন করেন বিসিএস পাওয়ার পরে তাকে কি বলে, তিনি হচ্ছেন একদম চাকরির শুরুতে জয়েন করলে সহকারী সচিব। তারপরে দেখুন প্রশাসন ক্যাডারের সহকারী সচিবে জয়েন করার 4 বছরের মাথায়, যদি একদম কাটায় কাটায় 4 বছরের মাথায়, মানে প্রমোশন তাদের ডিউ হয়, 4 বছরের মাথায় প্রমোশন পেয়ে তিনি হয় সিনিয়র সহকারী সচিব। 4 বছরের মাথায় প্রথমে সহকারী সচিব, তারপর 4 বছরের মাথায় সিনিয়র সহকারী সচিব, তারপরে আসেন ওই জয়েনিং থেকে 10 থেকে 11 বছরের মাথায় যেই প্রমোশনটি আসে তারপর তিনি হয় উপসচিব। উপসচিবের পরে জয়েনিং থেকে 14 বছরের মাথায় আসে কি যুগ্ম সচিব। তারপরে আসেন কি আসে 18 বছরের মাথায় আসে অতিরিক্ত সচিব, মানে ওই যে যেটাকে আমরা অ্যাডিশনাল সচিব সেক্রেটারি বলি, মানে ওটা হচ্ছে অতিরিক্ত সচিব। তারপরে আসেন 21 বছরের মাথায়, চাকরির 21 বছরের মাথায় যে প্রমোশনটির পরে যিনি যেখানে পদোন্নতি হন তাকে বলে সচিব। তারপরে এই যে 21 বছরের পরে সচিব থেকে এরপরে শেষ বয়সে গিয়ে, একদম শেষ বয়সে গিয়ে সিনিয়র সচিব হয়। সিনিয়র সচিবের পরে যারা রিটায়ারমেন্টে চলে যায় বা তারপর থেকে উপদেষ্টা হওয়া শুরু করে। তাহলে এবারে আসেন, এখানে কিন্তু দেওয়া আছে, এবার আসেন যে আমাদের কোন কোন সচিব দরকার। আমাদের দরকার হচ্ছে আপনার এই যে অতিরিক্ত সচিব থেকে শুরু করে, মানে সচিব থেকে শুরু করে যুগ্ম সচিব পর্যন্ত, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, এরপর হচ্ছে সচিব, মানে এই তিনজন সিনিয়র সচিব পর্যন্ত যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ উত্তম, কিন্তু সেই পর্যন্ত যাওয়া লাগে না। মানে সচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, এই তিন সচিবের সমন্বয় হলেই আপনাদের কিন্তু কেল্লা ফতে। মানে হচ্ছে তারা একটা নীতিমালা, একটা আইন জারি করতে পারে, একটা নীতিমালা তারা চেঞ্জ করার ক্ষমতা রাখে, এই তিনজন সচিব হলেই হয়ে যায়। এর থেকে নিচে যারা আছে, ওই যে যুগ্ম সচিবের নিচে যারা আছে, উপসচিব, সিনিয়র সহকারী সচিব, তারা কিন্তু কোনো নীতিমালা চেঞ্জ করার ক্ষমতা রাখে না, তাদের এই ক্ষমতা কিন্তু নেই। তবে এই যে সকল সচিবদের বললাম, আপনারা সিনিয়র সচিব যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, সিনিয়র সচিব না হলেও সচিব থেকে শুরু করে অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব পর্যন্ত আসলেই একটা নীতিমালা তারা চেঞ্জ করতে পারে। অতএব আমি যে নামগুলো ঘোষণা করেছি তাদের সাথে তারা সব এই যে সিনিয়র সচিব, সচিব থেকে শুরু করে যুগ্ম সচিব পর্যন্ত তারা আছে এবং তারা হচ্ছে আইন বিভাগের একটা নীতিমালা চেঞ্জ করার ক্ষমতা রাখে। এখন দেখেন, রবিবারে যদি আপনাদের এই যে নামগুলো দিলাম, আপনারা ওখান থেকে সচিবালয় থেকে তো অবশ্যই তাদেরকে চয়েস করবে, কিন্তু আপনারা যদি এই যে যেই নামগুলো বললাম এগুলো যদি আপনারা তারা চয়েস দেন যে তাদের পক্ষ থেকে যা থাক থাক, কিন্তু এই কয়েকজন সচিব, এই আইন বিভাগের যে সকল সচিবদের কথা বললাম, অ্যাডিশনাল সচিব এবং সচিবদের, তাদের নামগুলো যদি আপনারা বলতে পারেন, তারা রীতিমতো তাসকি খেয়ে যাবে যে আপনারা কিভাবে জানলেন যে এই সকল সচিবরা একটা নীতিমালা চেঞ্জ করার ক্ষমতা রাখে। তারা যেই দায় দেখ, তারপরও আপনারা মূলত এই নামগুলো অন্তত পক্ষে ঘোষণা করবেন, তাহলে অবশ্যই আমার মনে হয় যে আপনাদের যে দাবি আদায়ের জন্য আরো সহজ হয়ে যাবে। সাথে আপনারা শ্রম সংস্কার কমিশন প্রধান যে কি বলে সুলতান ভাই, শ্রম সংস্কার কমিশনের একজন কিন্তু আছেন সংযুক্ত, ওই যে মোজাম্মেল হক যাকে বললাম, তিনি এই শ্রম মন্ত্রণালয়ের, তিনিও কিন্তু আছেন। তো আমার মনে হয় যে রবিবার যেই আলোচনায় যাদের নামগুলো আমি ঘোষণা করলাম তারা যদি থাকে ইনশাআল্লাহ আপনারা বিজয় নিয়েই ফিরবেন। আমি আউটসোর্সিং ঐক্য পরিষদের সভাপতি রফিকুল ইসলাম রফিক ভাই এবং সেক্রেটারি ইকবাল বাবু ভাইকে অবশ্যই এই বিষয়টা একটু ভেবে দেখার জন্য অনুরোধ করবো।